আসসালামু আলাইকুম, আমি মরিয়ম ইসলাম Jeneya, চলে এলাম ছোট্ট একটা ভ্লগ নিয়ে। আজকে আমরা বন্ধুরা মিলে একটু আড্ডা দিব আর একটু খাওয়া দাওয়া হবে। তো লিফটে বসে একটু সবাই মিলে ভিডিও নিচ্ছি, একটু মাস্তি করছি, এটাই হয় আর কি। আমরা আবার আড্ডায় আড্ডায় মনেই থাকে না যে ভিডিও নিতে হবে, এই জন্য ভিডিওটা ছোট্ট হয়ে গেছে। তো আমরা চলে এলাম চাপ ঘরে। চাপ ঘরে আর ভেতরে আমরা যাব। সামনা থেকেই বেশ ভালো লাগছিল দেখতে। আমি যা করি আর কি, ভিডিও নেই, যদিও এক পর্যায়ে আর ভিডিও করার কথা মনেই ছিল না। তো ভেতরে যাচ্ছি, ভেতরটাও বেশ পরিপাটি করে সাজানো। এখানে আসলে খাওয়া দাওয়া করতেও অনেকটাই মজা লাগবে। যদিও আমি যেখানে ভিডিও করি না কেন তাদের কাছ থেকে পারমিশন নিয়েই করি, তো তারা ইজিলি বলল নিতেই পারেন সমস্ত ভিডিও, অসুবিধা নেই, কারণ তাদেরও একটা প্রচার হয়ে গেল এই আর কি। আমার বেশ ভালোই লাগছিল এখানটায়, এত সুন্দর করে ডেকোরেশন করা ছিল। তো আমরা দেখতেছিলাম যে কোন জায়গাটায় আমরা বসবো। ওরা খুঁজে টুজে একটা জায়গা ডিসাইড করলো। পরে আবার আমি বললাম না, এখানটায় বসবো না, যেখানে আলো ভালো হবে সেখানেই বসবো। আমার তো রেস্টুরেন্টটাই বেশ ভালো লাগতেছিল। তো আমরা বসে পড়লাম, মেনু কার্ড দেখছি আসলে কি কি অর্ডার করব খাওয়ার জন্য। আর ভিডিওতে এই অর্ডার পর্যন্তই, এরপরে আর কিছুই নেওয়া হয়নি। খাবার পেয়ে আমরা একদম মনেই ছিল না যে ভিডিও নিব। শেষে বের হওয়ার সময় মনে হলো কোনো ভিডিওই করলাম না। যাই হোক, আমি আর খাওয়ার ভিডিওটা দেখাতে পারিনি, শ্যুট নেওয়া হয়নি। তো ভিডিওটা কেমন লাগলো জানাবেন। তাও তো চাপ ঘরের ভেতরটা দেখাইলাম আপনাদের। তো আমরা একটু অল্প কিছু খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম। আমরা লিফটের কাছে চলে আসলাম চলে যাওয়ার জন্য। ভিডিওটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। যেতে যেতে আরও কয়েকটা রেস্টুরেন্ট দেখিয়ে দিলাম। ভালো থাকবেন সবাই, পরবর্তী ভিডিওর সাথে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।